আমি উদ্যোগ নিয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ দশজন কওমি ঘরানার আলেমকে বসাবো ইনশাআল্লাহ। তাদেরকে বলেন তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ দশজন আলেমকে নিয়ে বসাবো। আমি একটা একটা করে একটা একটা করে ইস্যু ধরে ধরে প্রমাণ করে দিব যে ওলামায়ে হক তারা হকের উপর আছেন, তারা বাতিলের উপর আছেন। আমি প্রমাণ করে ছাড়বো। আমি উদ্যোগ নিচ্ছি, বসতে বলেন যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যখন তখন আমি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দশজন আলেমকে বসাবো। তাও তারা হচ্ছেন তালেবে ইলম, তারা বলবেন না যে আমরা আলেম, তারা বলবে না কখনো যে আমরা আলেম, বলবে আমরা তালেবে ইলম। তারা বলুক যে আমরা শায়েখ, ঠিক আছে শায়েখ ভালো কথা, দশজনকে নিয়ে এসে বসান। আবার আমি একটা রিকোয়েস্ট করি তার আগে, অন্তত এমন কাউকে ডাইকেন না যে কোরআনও তেলাওয়াত করতে পারেন, তো মুসিবত হয়ে যাবে। বাংলাদেশে একটা জায়গা, ভারতে আর দিন প্রচার করে কাজ হচ্ছে না, বাংলাদেশে এসেই প্রচার করতে হবে, তাও কোরআন তেলাওয়াতও সহি না শুদ্ধ। সে বড় বড় আলেম মুফতিদেরকে বাহাসের জন্য ডাকতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ক্যাপশনে দেখেছেন আমার প্লেবয় আবু ত্বহা মোহাম্মদ আদনানের গত দুই দিন আগে দেখলাম একটা পোস্ট দিয়েছে। আসলে পোস্টটা আমি পেয়েছিলাম না, আমি আজকে পেলাম পোস্টটা, কেননা তার অফিসিয়াল পেজ থেকে সে পোস্টটা করেনি। তার অফিসিয়াল পেজ সম্পর্কে আমার ধারণা ছিল, অন্য কোনো পোস্ট পেজ সম্পর্কে ধারণা ছিল না। তার যে দ্বিতীয় একটা পেজ আছে এটা সম্পর্কে আমার ধারণা ছিল না। তো কয়েকজন দিনী ভাইরা পাঠিয়েছে, তো সেই সম্পর্কে মন্তব্য। তো যাই হোক, আবু ত্বহা আদনান দশজন কওমি আলেম নিয়ে, দশজন আহলে হাদিস আলেমদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে তিনি দলিল আদিল্লা দিয়ে বাহাস মোনাজারা করাবেন, তার নেতৃত্বে এমন একটা প্রস্তাব দিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ সেই প্রস্তাবটাকে গ্রহণ করার কারণে আবু ত্বহা আদনান আমার প্লে বয়, আচ্ছা প্লে বয় বিষয়টাকে একটু বিশ্লেষণ করে দিই। প্লে বয় তো ডবল মিনিং হতে পারে, ডবল মিনিং হতে পারে, তো আপনারা ভালোটাই গ্রহণ করবেন, খারাপটা গ্রহণ করবেন না। তাকে প্লে বয় বলেই সম্বোধন করব। আমার কিউট বয় রেজাউল করিম আবরার আর আমার প্লে বয় হচ্ছে আবু ত্বহা মোহাম্মদ আদনান। আমি কেন প্লে বয় তাকে উপাধি দিলাম? কেননা তিনি আমার আমাকে নিয়ে যে ফেসবুকে পোস্ট করেছেন সেখানে হচ্ছে ভারতীয় দাদা, এই দাদা শব্দটা ব্যবহার করেছে, ভারতীয় দাদা, এই জন্যই, এবং অনেক তুই তুকারি লেদে করে কথা বলেছে। তো তো যাই হোক, আমি আমার প্লে বয় আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেব পোস্ট করেছে, আজকে চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, তাই আমি সেটাকে আলোচনার জন্য সংক্ষিপ্তভাবে এসেছি। তো দর্শক মণ্ডলী, তিনি যাই হোক, আমি তাকে যে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলাম তাতে তার গাত্রদাহ শুরু হয়ে গেছে এবং কয়েকটি ইলমি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট, যে দশজন কওমি আলেম নিয়ে আহলেহাদীসদের সঙ্গে ডিবেট করাবে বিভিন্ন ইস্যুজ নিয়ে, বিভিন্ন ইস্যুজ নিয়ে। তো এই জন্য আমি বলেছিলাম যে আসেন আমার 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 কাছে আসেন, আমার সঙ্গেই এই আলোচনাটা হয়ে যাক। তো এখানে সে নানা রকমের অজুহাত পেশ করে সে পালানোর চেষ্টা করছে, এক নম্বর। আর ভারতীয় দাদা এই শব্দটা ব্যবহার করার জন্য আমি বলবো আবু তাহা আদনানকে যে তুমি যে নতুন তোমার ঘরে ঢুকেছো কওমি ঘরে, তাদের মূল গোড়াপত্তন হচ্ছে ভারতেই, ঠিক আছে? তাই তোমাদের আমাকে ভারতীয় দাদা বলতে হলে মাওলানা আশরাফ আলী থানভী, তাকে বলতে হয় দাদা মাওলানা আশরাফ আলী থানভী। হোসেন আহমেদ মাদানীকে বলতে হয় দাদা, ভারতীয় দাদা হোসেন আহমেদ মাদানী। এইসব নামগুলোকে বলতে হবে দাদা, দাদা মাওলানা আশরাফ আলী থানভী, এইভাবে নাম নিতে হবে। ভারতে আছি না বাংলাদেশে আছি, তুমি জেনে বসে আছো দশ তারিখ বলে দিলে, তুমি তো জানো খুব ভাবে আমি ভারতীয়, ভারতীয় দাদা লিখেছো, তো আমি ভারতে এখন আছি, আর দশ তারিখ বলে দিলে আমি চলে যাবো। আর তুমি বারবার বলছো যে আমাদের কওমি মাদ্রাসা যে কোনো মাদ্রাসাতে এসে ডিবেট করতে, কেন রে ভাই কওমি মাদ্রাসার ঘরের খাটের নিচে কেন রে ভাই? আবার লুকানো অভ্যাস, আবার লুক ওই ওই খাটের নিচে কেন ভাই, বেরিয়ে আসো না। সম্মানিত দর্শক মন্ডলী, নেটওয়ার্ক একটু ডিস্টার্ব হয়েছিল। তো এখানে মূল কথা যে আবার আবু তাহা আদনান ওই দেওবন্দি কওমিদের খাটের তলা থেকে বাহাস মজের চ্যালেঞ্জ করছে। আবার এখন বলছে অনলাইন আর হবে না, এখন অফলাইন করতে হবে। কেন কেন রে ভাই, এত বাহাসের চ্যালেঞ্জ ছুটে গেছে? তৃতীয় নম্বর বিষয় যে আবু তাহা আদনান আবার ওখানে লিখেছে যে ব্রাদার যখন আসবে সে যেন আরবি ভালো করে একটু বিশুদ্ধভাবে তিলাওয়াত করে শিখে যেন আসে, তাদের ওস্তাদরা নাকি অনেক পড়া ভুল ধরবে। হ্যাঁ, আমাদের প্লেবয় হ্যাঁ মোহাম্মদ আদনান সাহেব, আপনাকে বলি, আমরা হাদিসে পরে খুব কঠোর। আগে বাহাস করার আগে এই হাদিসের সনদ আর মতনগুলো নিয়ে আসবে, নাহলে আমরা ধরে ঠ্যাঙাই শুদ্ধ। কেউ যদি নবীন নামে হাদিস জাল বলে তার আমরা ঠ্যাঙাই, ঠিক আছে? তো এক্ষেত্রে জেরুজালেম থেকে দাজ্জাল বের হবে, এর সনদ মতন নিয়ে আসবে এক। দুই, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি চোরদের হাত কাটবে, এ নাকি হাদিসে আছে, এই যে বলেছো, এটা সনদ মতন নিয়ে আসবে। আর তিন নম্বর যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা নাকি আবু জাহেলকে থুতু দিয়েছিল, এই হাদিসটাকে নিয়ে আসতে হবে। আমরা খুব কড়া, নচেত ঠেঙাবো। নবীর নামে হাদিস জাল বললে, আমার নবীর নামে হাদিস জাল বলা এটা হবে না। বলতে পারো তোমাদের হানাফি ফেক, হানাফি ফেকার গ্রন্থে আছে, কওমি মাদ্রাসা কিতাবে আছে, এসব বলে দিতে পারো। নবীর নামে বাদরামি চলবে না। নবী আলাইহিস সালামের নামে কোন হাদিস জাল বললে আহলে হাদিসরা খুব ঠেঙাই এবং ইলমি ঠেঙাই। তার জন্য যখন বাহাসে যখন তুমি আসবে সেই সময়তে খুব ভালোভাবে জেনে রাখো, হাদিস যেন জাল বানানো না হয়। একদম আহলে হাদিসরা টুটি চেপে ধরবে, একদম নবীর নামে হাদিস জাল আমরা সহ্য করবো না, একদম টুটি চেপে ধরবো। তৃতীয় নম্বর বিষয় যে চতুর্থ বিষয় হচ্ছে যে বারবার যে বিশুদ্ধভাবে কিরাত বিশুদ্ধভাবে কিরাত শিখে আসতে, ভাই এরকম উসুল এই কওমি ঘরানার দেওবন্দি জাহেলে মুরাক্কাব মুতলাক গুলো প্রথম থেকে বলে। ডক্টর জাকির নায়েককে এই অভিযোগটাই কওমিরা দীর্ঘদিন ধরে করে এসেছে। হাফিজুর রহমান কুয়াকাটা বলেন, আল্লামা অলিপুরি বলেন বাংলাদেশের, ওই ডক্টর জাকির নায়েক টাইপরে ওর বিশুদ্ধভাবে কিরাত সূরা ফাতিহা পড়তে পারলে আমি এই করবো ওই করবো, এই চ্যালেঞ্জ মানে মুকাল্লিদ হয়ে গেলে কি এই চ্যালেঞ্জ তারা কিছু থাকে না। ডক্টর জাকির নায়েকের পুরো খেদমতকে দেওবন্দি কওমি ঘরানার তারা হাকিকাতে ডক্টর জাকির নায়েক বই লিখেছে, অলিপুরি বই লিখেছে, এবং ডক্টর জাকির নায়েকের কিচ্ছু ভুল পায়নি, শুধু একটাই ভুল, ওর কিরাত বিশুদ্ধ না, কিরাত বিশুদ্ধ না। এই আবু তাহা আমার কিউট বয়, সরি আমার কিউট বয় না, এটা আমার প্লে বয়। এই প্লে বয়ের এই কওমিদের এই ভূত আর পেট তার কাঁধে পরে ভর করেছে, এসে কি বিশুদ্ধভাবে কিরাত। আরে ভাই, বাহাসের জন্য নিয়ে আসো তোমার দলিল কোথায় আছে? বুকে দম থাকলে যে তিনটে হাদিস তুমি জোর গলায় নবীর নামে চালিয়েছো, এই তিনটে হাদিস পেশ করবে। আর ও বলছে যে কিতাব ছাড়া বাহাস হবে। আরে ভাই, অ্যাকসেপ্ট করেছি তো, অ্যাকসেপ্ট করেছি। আর আমি বলেছি না তিন ধরনের চ্যালেঞ্জ, তুমি যখন চ্যালেঞ্জ করেছো তিন ধরনের চ্যালেঞ্জ হবে। বলছে যে আলিফ বা তা বিশুদ্ধ হয়ে কোরআন পড়তে পারে না, তার সঙ্গে বাহাস করতে হবে আমাদেরকে, এটা আমাদের গায়রতের বিরুদ্ধে চলে যায়। আমাদেরও গায়রতের বিরুদ্ধে চলে যাচ্ছে, কিচ্ছু করার নাই ভাই। নবীর নামে যারা হাদিস জাল করে বলে দেয় যে ছত্রিশ সুদ খেলে ছত্রিশ বার জেনা করার সমান পাপ হয়, বুখারীতে আছে। বুখারীর জিন্দগিতে চোখে দেখেছো জাহেলে মুরাক্কাব কোথায় আছে বুখারীতে হাদিস? জামে তিরমিজি হাদিসকে বুখারীর নামে চালিয়ে দেওয়া। তো এরকম যদি ভুল ধরতে যাই অজস্র ভুল পাওয়া যাবে। তো এই যে আমার আমার সঙ্গে নোংরামি করার জন্য, তার জন্য তোমাকে ভাষাগুলো এখন কঠোর ভাবে ব্যবহার করা হচ্ছে। এখানে মূল কথা যে মৌলানা আব্দুল মালিক সাহেবকে বলে বলে দিবেন, ঠিক আছে, তোমাদের কওমি ঘরানার মৌলানা আব্দুল মালিক হাফেজাহুল্লাহ তিনি ঘরে থাকবেন, আর আবু তাহা আদনান থাকবে, আমি থাকবো। যে কোনো হাদিসের গ্রন্থ থেকে সহিহ, জয়ীফ, জাল, হাসান, যে কোনো হাদিসের মধ্যে থেকে একটা মতন তিনি আমাদের দুজনকে দিবে, দুজনকে দিবে, কিতাবপত্র আরবি দেবে, একদম আরবি কিতাব আরবি দিয়ে দিবে, আর একটা হাদিসের মতন দিয়ে দিবে, ঠিক আছে। মাক্তাই শামেলায় ইস্তেমাল করা যাবে, কেন মৌলানা আব্দুল মালিক সাহেব ব্যবহার করে, আব্দুল মতিন সাহেব ব্যবহার করে, মাক্তাই শামেলায় থাকবে। যে কোনো হাদিসের একটা মতন মৌলানা আব্দুল মালিক সাহেব আমাকেও দিবে, আবু তাহা আদনানকেও দিবে। এই হাদিসের তাহাকিক, তাখরিজ এবং প্রত্যেক রাবির রিজাল কি অবস্থা রাবির, এটা বের করে দিতে হবে। কে পারে দেখি, তোমার আরবি কত ছুটিয়ে দিব, আরবি কত জানো, রিজাল শাস্ত্র, হাদিস তাহাকিক, সহিহ জয়ীফ আমরা কি বুঝি, আরে দেখিয়ে দেবো। এই চ্যালেঞ্জটা গ্রহণ করে দেখো না একবার। ব্রাদার রাহুলের সঙ্গে আবু তাহা মোহাম্মদ আদনান আমার প্লে বয়, মৌলানা আব্দুল মালিক থাকবে জাজ, উনি একটা হাদিসের জগৎ থেকে ইনার মর্জি মতো একটা মতন দিয়ে দিবে। এক ঘন্টার সময় থাকবে রেজাল্ট আমার কিউট বয় আবু তাহা আদনানের, আমি নেব ত্রিশ মিনিট। মৌলানা আব্দুল মালিক একটা মতন দিয়ে দিবে, ওই মতনটা থেকে এর তাহকিক এবং তাখরিজ করে দেখাতে হবে। এক। দুই নম্বর, এই হাদিসের অবস্থান কি, হাদিস সহিহ না জয়ীফ, যে জয়ীফ হয়ে থাকে কি কারণে জয়ীফ, কোন রাবির কারণে জয়ীফ, রাবিকে কে যারা করেছে, কে তাদিল করেছে, যারাগুলো যারা মুবাম না যারা মুফাসসার, একদম ডিটেল। কারণ আমি তোমাকে চ্যালেঞ্জ করছি হাদিসের তাহকিকের উপরে, আরবি কিতাব থেকে বের করে দেখাতে হবে, একদম আরবি কিতাব থেকে। চলে আসো দেখি কত আরবির দম আছে তোমার, ওপেন থাকলো, ঠিক আছে। আর এটা অনলাইন হোক অফলাইন হোক যেখানে হোক এই চ্যালেঞ্জ গ্রহণ করো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রেজাল্ট করিম আবার আমার কিউট বয়ের মাদ্রাসাতে আমি যাবো। আরবি কিতাব দিয়ে দিবে, মাক্তায় সামলা দিয়ে দিবে, দুজনকে সময় দিবে, একটা মতন দিয়ে দিবে, এই হাদিসের একদম পুরো ডিটেল, একদম তাহকিক তাখরিজ এবং তার হাদিস সহিহ না জয়ীফ এটা বের করে দেখাতে হবে। দেখে নেবো কার কত মানে ইলমের বাহাদুরি এত বড় দেখাচ্ছে। আমি তো এটা নিশ্চিত বলতে পারি, কিচ্ছু না। হাফেজ মিজি রাহিমাহুল্লাহ যে তাহজিবুল কামাল যদি আবু তাহা আদনানের হাতে ধরিয়ে দেওয়া যায়, আর একজন রাবি প্রসঙ্গে যদি বলা হয় যে রাবি প্রসঙ্গে হাফেজ মিজ্জির তাহজিবুল কামালের মধ্যে কি যারা কি তাদিল করা আছে ওর রাবির নাম বের করতে পারবে না, একদম চ্যালেঞ্জ। যদি বুকে দম থাকে ও আগামী কালকে লাইভে চলে আসুক। হ্যাঁ, দু দশ দিন হয়তো বা শিখে নিতে পারে রেজাল্ট করে আবরারের কাছ থেকে, কিন্তু এই মুহূর্তে ওর দম নাই। আর আমার এই চ্যালেঞ্জ থাকলো একদম মার্চ মাস পর্যন্ত আমি বাংলাদেশে যখন প্রবেশ করবো তারপর তুমি ঘোষণা দিয়ে দেবো যে আমি বাংলাদেশে সেই সময় আছি, সেই সময় থেকে পাক্কা এক মাস সময় থাকবে। আবু ত্বহা আদনান যেখানে বলবে মৌলানা আব্দুল মালিক সাহেবকে নিয়ে রেজাউল করিম আবরারকে নিয়ে চলে আসুক, রেজাউল করিম আবরারই একটা মতন নিজের ইচ্ছে মতো বের করে দেবে হাদিস থেকে, ওই হাদিসের মতনের তাহকিক এবং তাখরিজ করতে হবে যে মতনটা কোন গ্রন্থের, এবং সঙ্গে সঙ্গে তাহকিক বের করতে হবে এবং মুহাদ্দিসদের কল পেশ করতে হবে, পূর্ববর্তী কোনো সালাফগণ এই হাদিসকে সহিহ বলেছে কি বলছে তিনি ডিটেল দিয়ে দিতে হবে। আবু ত্বহা আদনানকে এক ঘন্টা না দু ঘন্টা সময় দেবো, আমি তিরিশ মিনিট নেবো ইনশাআল্লাহ, তিরিশ মিনিট সময় নেবো। আর আমি দেখিয়ে দিতে দেখিয়ে দেবো যে আবু ত্বহা আদনান এক পৃষ্ঠা লিখতে পারবে না, আরবিরা তো বাহাদুরি করে লাভ নেই, সহি জয়ীফ কে নির্ধারণ করতে পারে। আরে ভাই আমি বলেছি যে হাদিস দুটো জাল, তিনটে হাদিস তিনটে জাল, আবু ত্বহা আদনান নিজের জাল তৈরি করেছে। বুকে দম থাকলে বলে দাও না রে ভাই অমুক গ্রন্থে হাদিস আছে। এর আগে তো বলেছিলাম যে সুলাইমান আলাইহিস সালামের ওই যে মাছের তিমি মাছের ঘটনা, এ হাদিস জাল, আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি, তিন বছর হয়ে গেল। আমি বড় না নবী বড়, আলী হোসেন যে প্রশ্ন করেছিল এ হাদিস জাল, এখন পর্যন্ত কোনো তথ্য দিতে পারোনি। যেগুলোকে ব্রাদার রাহুল জাল বলেছে আজ পর্যন্ত কোনো মায়ের বাটার হিম্মত হয়নি কোনো কওমি দেওবন্দীদের যে সেগুলোর সনদ বের করার হিম্মত হয়নি। আবু ত্বহা আদনান এই বিশেষ করে এই ইলমে হাদিসের ব্যাপারে মিসকিন, একদম মিসকিন। আর এটা মাত্র থাকলো, যদি বুকে দম থেকে চলে আসুক, আমি বলেছি হাদিসগুলো জাল, ও দলিল দেখ কোথায় আছে। আবু ত্বহা আদনান এই আলিফ বা উচ্চারণ করে সুন্দরভাবে কিরাত করে নবীর নামে হাল হাদিস আমরা জাল তৈরি করি না, আমরা বাংলাতেই হাদিস বলবো, সহি বলবো, বুকে দম থাকলে ভুলগুলো কেউ ধরিয়ে দিয়ে দিবে, কিন্তু আরবিতে শুদ্ধ করে কিরাত করে নবীর নামে জাল হাদিস আমরা বলবো না, আমরা আহলুল হাদিস। তাই আবু ত্বহা আদনানকে এই চ্যালেঞ্জ করা হয়েছিল, এখন বোধহয় সে ফারার, একদম ফারার, আর ও কিয়ামত পর্যন্ত ফারার থাকবে। ওদের বাপ দাদা যারা আছে রেজাউল করিম আবরার, ওই পাত্তা পাওয়া যায় না, আর এ তো বাচ্চা ছেলে কোথা থেকে চলে এসেছে আবু ত্বহা আদনান। ইলমে মিসকিন এ বিষয়ের উপরে, এ বিষয়ে ইলমের উপরে হাদিসের হাদিসের রিজাল্ট প্রসঙ্গে, সনদের রিজাল্ট প্রসঙ্গে এসব মিসকিন আবু ত্বহা আদনান। আর তিনটে হাদিস আবু ত্বহা আদনান জিম্মেদারি, আর এটা জেনে রেখো অচিরে ইনশাআল্লাহ আবু ত্বহা আদনানের সঙ্গে আমার সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। এবং এই তিনটে হাদিস নবীর নামে বলেছে, এই হাদিস কোন গ্রন্থে আছে সনদ আমাকে দেখাতে হবে। নবীর নামে ফিতনাবাজি চলবে না। তুমি বলতে পারো তোমাদের কওমি ঘরানা অনেক ফতোয়ার কিতাবে লেখা আছে, হেদায়েতে বেকায়তে লেখা আছে, আমাদের দেখা দরকার নেই ভাই। তোমাদের কওমি ঘরানার হেদায়া বেকায়া এই ফতোয়াই ওসমানিয়া বাহারুর রায় থাকতে পারে ভাই তোমাদের ওখানে। নবীর নামে জাল হাদিস বলেছো, আহলে হাদিসের বাচ্চারা ছাড়বে না, তোমার সঙ্গে অচিরে দেখা হবে এবং এই হাদিস তোমাকে পেশ করতেই হবে জাতির সামনে, নচেত তুমি বলে দিবে হাদিস তুমি জাল তৈরি করেছো, জাতিকে ধোকা দিয়েছো।
কারণ তোমার সঙ্গে আমার যে বিষয় ফিলিস্তিনি ইস্যুকে কেন্দ্র করে আমরা বলে দিয়েছি, এই বিষয়ে আমরা ফিলিস্তিন এবং ইসরায়েল এটা আলেম ওলামা যারা আছে তারা এটা ইজতেহাদি ফতোয়া, বর্তমান নতুন মাসালা, তার জন্য এটা ইজতেহাদি ফতোয়া তারা দেখবে। আর তুমি যে দশজন কওমি মাদ্রাসার আলেম আর দশজন আহলেদেরকে নিয়ে যে ডিবেটের চ্যালেঞ্জ দিয়েছিলে মাসলা মাসালের, এখন ফারার কেন রে ভাই, এখন ফারার কেন? বলেছি না নিয়ে আসো, কাকে নিয়ে আসবে? আর এরপরে বাহাসে চ্যালেঞ্জ করার আগে বলে রেখেছি আগে থেকে, সাবধান, সতর্ক এবং শব্দচয়নগুলো ঠিকঠাক যেন হয়। আর ভারতীয় দাদা মৌলানা আশরাফ আলী থানভী, ভারতীয় দাদা মাহমুদ হাসান খান দেওবন্দি, ভারতীয় দাদা, এগুলো কথা ভালো করে মনে রাখবে। তাই এই কোনো কটূক্তি করতে গেলে পুরো বাস ঝাড় দিয়ে দেবো বলেছি আমি। আর আমার মানে যে জবাবগুলো থাকবে tit for tat antivenom, সাপের বিষ তোলার জন্য সাপের বিষ লাগে না, ওই সাপের বিষ ঢেলে দিতে খুব ভালোভাবে পারি। আর আবু ত্বহা আদনান ভাষা শব্দচয়নগুলো ঠিক করবে, বিশেষ করে ব্রাদার রাহুলের সামনে সঙ্গে প্রসঙ্গ নিয়ে যখন কথা বলতে আসবে, নচেত আমি এমন ভাষা প্রয়োগ করবো তোমার তো গালি অশ্লীল দে তুই তুখারি নয়, ভদ্র ভাষাতে তোমাকে ইলমি এমন ভাবে জবাব দেবো, নাঙ্গা করে ছেড়ে দেবো বলেছি না, ইলমি নাঙ্গা করে ছেড়ে দেবো একদম। দুই লক্ষ চব্বিশ হাজারের কথা নাকি কোনো কোনো রেওয়াতে এসছে, আবু ত্বহা আদনান তার কিছুদিন আগে বক্তৃতা বলেছে। কোথায় আছে রে ভাই দুই লক্ষ চব্বিশ হাজারের কথা? কোন রেওয়াতে এসেছে? কে বলেছে? সব ধোকাবাজি আল্লাহ নবীর নামে। আমি আবারও বলছি, তুমি কওমি কওমিদের এখন ঘরের মধ্যে ঢুকেছো, তাদের ফতোয়ার কিতাব নিয়ে তুমি কথা বলার সমস্যা নেই। হাদিস বলতে হলে আল্লাহ বাচ্চা ধরে ফেলবে, নবীর নামে হাদিস জাল তৈরি করবো আমরা ছেড়ে দেবো, এটা হতে পারে না, এটা অসম্ভব, এটা হতে পারে না। তাই হাদিস বলা দূরে থাকো, ফতোয়া ফারাজ নিয়ে বসে থাকো, বারো রায় ফতোয়া স্বামী ফতোয়া স্ত্রী ফতোয়া হিন্দিয়া এগুলো নিয়ে বসে থাকো, এগুলো নিয়ে কথা বলো। হাদিস নিয়ে বললেই বিপদ আছে। এত কঠিন ভাবে বলতাম না, কারণ তার ভাষা পোস্টে ভাষা করে দেখে নেবেন, লে দে তুই তুখারি, হ্যাঁ ভারতীয় দাদা অনেক কিছু বলেছে। তাই ভারতীয় দাদা বলে তোমাদের গোড়াপত্তন আছে ভারতের, লজ্জা লাগা উচিত, লজ্জা লাগা উচিত আবু ত্বহা আদনানের। তাই কওমি মাদ্রাসার মধ্যেই তুমি ডিবেট করবে, কওমিদের খাটের তলে আবার ঢুকে পড়েছো, আবার গায়েব হয়ে গেলে কেন রে ভাই, লাপাতা হয়ে গেলে, আবার আত্মগোপন করছো ওখানে, কি ব্যাপার? চলে আসো না রে ভাই, এত আরবির বাহার, চলে আসো। আমি তো তোমাদেরই বলছি, মৌলানা আব্দুল মালিক থাকবে, রেজাউল করিম আবরার থাকুক। আব্দুল মালিক সাহেব অনেক বড় মাপের মানুষ, এই নোংরা তোমার মতো ব্যক্তির সঙ্গে নাম আসতে পারে। রেজাউল করিম আবরারকে নিয়ে নাও, রেজাউল করিম আবরার একটা আরবি হাদিসের মতন দিবে, আরবি আমাদের দুজনের কাছে কিতাব থাকবে, মাক্তাবাই তোমাদের যে মাক্তাবা আছে সেখানে বসবে, কোনো সমস্যা নাই। ওখানে গিয়েই মাক্তাবাই সামলে থাকবে, একদম পুরো কুতুবখানা থাকবে, আরবি কিতাব থেকে হাদিসের সনদ মতন, হাদিসের রেজাল্ট সম্পূর্ণ ডিটেল আলোচনা বা লেখা মানে লিখে জমা দিতে হবে। দেখি আবু ত্বহা আদনানের কত আরবি বাহার আছে দেখে নিব। ওকেও যদি বলি যে এই বেশি না, এই দারুল উলুম দেওবন্দের যে সহিহ বুখারী নুসখা আমি একটা পৃষ্ঠা পড়তে দেবো, ও প্যান ভিজে ফেলবে নিঃসন্দেহে। আর আমি জাজ থাকবো না, রেজাল্ট করে আবরারকে জাজ রাখবো, রেখে পড়তে পারবে না। হাদিস হাদিসের ইবারত যেটা দার্সি নুসখা সেটা ও নিজেই পড়তে পারবে না, বড় বড় বাহাদুরি। আর এই মানে ছোট ছেলে খেলামু এটা ডক্টর জাকির নায়েকের সঙ্গে এই বাদরামিগুলো এই কওমি দেওবন্দি বেলুবিরা করেছে।